সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা দেখুন কত সুন্দর দৃশ্য মাগরিবের পরে, মাগরিবের নামাজের পরে নবীর জায়গাগুলো দেখুন। মসজিদ নববী কত সুন্দর দেখতে লাগছে দেখুন, অপূর্ব, সুবহানাল্লাহ। বাম দিকে অজুখানা, মধ্যখানে নবীর কবর, নবীর মাজার শরীফ দেখুন। হ্যাঁ, খুব সুন্দর দেখতে লাগছে। এই সবুজ রঙের নবীর মাজার দেখতে পাচ্ছেন বন্ধুরা। তারপর মসজিদ নববী দেখুন, মসজিদ নববীর পাশে দেখুন রিজন জান্নাত, রিয়াজুল জান্নাত দেখুন, ওই মাজারের নিচেই রিয়াজুল জান্নাত, একদম সুবহানাল্লাহ। জান্নাতুল বাকি এইদিকে দেখুন, এই জান্নাতুল বাকি গোরস্থান ওপারে দেখতে পাচ্ছেন। এই গোরস্থানের গেট দেখুন, জান্নাতুল বাকির গেট, এই জান্নাতুল বাকির দেয়াল সব দেখতে পাচ্ছেন। জান্নাতুল বাকি, এই দেয়ালটা যে দেখতে পাচ্ছেন জান্নাতুল বাকির দেয়াল, সুবহানাল্লাহ। বন্ধুরা যারা দেখেননি তাদেরকে দেখার সুযোগ করে দিন, শেয়ার করুন। মসজিদ নবী দেখুন।